সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এই যে এটা আমার দিদি, মানে বড় জেঠিমার মেয়ে এসছে, আমরা এসছি ওই দেখা করতে এসছে। এই যে হাসি খুশি আছে, আপনাদের তো ব্লগে অনেকবারই ওদের দেখিয়েছি। তো এই হাসি খুশির মা, এরা এই সামনেই থাকে কোলাঘাটে, ওখানেই দেখা করতে এসছে মা। এই যে এইদিকে রান্না চলছে, মাছ, এই ভেন্ডি ভাজা, শাকের তরকারি, আর কি হয়েছে দাঁড়ান দেখাই, এইদিকে ডাল হয়েছে। এই যে একটু একটু করে ভাজা থাকে না, এটা আমার ছেলের জন্য, মানে ওর দুপুরবেলা মানে রাতের বেলা দরকার হয় না। আর এইদিকে আলু পোস্ত হয়েছে। এই ছেলের জন্য কিছু না কিছু হোক, স্পেশালি এই আপনার আলু ভাজা, ভেন্ডি ভাজা আর ফুলকপি ভাজা, এই ভাজার কাঁকরোল ভাজাটাও, <laughs> এই ভাজাটা ওর লাগবে। আর এইদিকে দেখেছেন আমার স্পেশাল লোটে মাছ। আমাদের এখানে তো লোটে মাছ খুব একটা মানে অল টাইম পাওয়া যায় না, ওই জন্য আমি এসছি দেখে বাপি <laughs> যেই বাজারে দেখতে পেয়েছে নিয়ে চলে এসছে। মাটা আবার খায় না, কিন্তু আমার আবার খুব ভাল লাগে। বাপিও বেশ মাঝে মাঝে টেস্ট করে, কিন্তু মা আবার একদমই খায় না লোটে মাছটা।
বাবু আমরা যাবো, খুশি বলতেছে।
এই খুশি দিয়ে যাবে।
কখন থেকে সেলফি
এই বেবি বলে দাও, তখন থেকে ন্যানো তোমাকে করতে দিচ্ছে না ভিডিও।
মাম্মা?
এই ন্যানোরা খুব ডিস্টার্ব করছে।
আর কি করবে বলো,
কাজ তো নেই, ওটাই তো করতে পারে।
কত আর বলবো ওদের দিকে বলো, ওদের দিকে কেজে ভরে দেবো।
অসম্ভব ব্যাপার, এত বড় কেউ আর বেরোতেই পারবে না।
আমরা যাবো বাবু, বলে দিচ্ছি আমি হাসি খুশি।
এই যে এখন হাসি খুশি এসে গেছে, ওই জন্য আবার ন্যানোদের দিকে ওর দরকার নেই। মানে ওর পুরো মানে একটা প্রায়োরিটি বেসিসে সব দাদা দিদিদের ভাগ করা আছে, মানে যখন একজন থাকে না আর একজন তার বদলে প্রক্সি দেয়, এইরকম। এখন হাসি খুশি এসে গেছে, ওই জন্য ন্যানোর নামে বলছে, ন্যানো ওকে ডিস্টার্ব করছে। হাসি খুশিকে আবার খুব ভালোবাসে, মানে ওখানেও যখন থাকে ওরাও তো মানে প্রায় ভিডিও কল টল করে, তো ওদের সাথেও মানে ওর বড্ড বেশি ভাব। ওই যে ভাই খেলতে গেছিলো, এখন ফিরছে। আর এদিকে দেখুন না বাপি তার নাতির জন্য কি কি সব নিয়ে এসছে, সব শিঙি মাগুর কই, মানে একদম যত মাছ পেয়েছে, এই দেখুন সব জিয়ানো মাছ নাতির জন্য নিয়ে এসছে।
খা খাওয়া।
ওটা তো ফিশ আছে।
ওটা শিঙি মনে হচ্ছে।
আরেকটাও আছে, ওটাও
আর ওগুলো তো স্নান
হয়ে গেছে বেটা, চান হয়ে গেছে?
বাপি চারখানা একসাথে।
এখনো চান হয়নি বেটা? তোমার লেখা হয়ে গেছে বেটা?
দেখি সবাই সরো একটু,
টাচ করিস না।
সবাই সরো একটু, সবাই সরো। খুশি এটা সরো।
দেখি ভাবি একটু সাইড।
কেউ হাত দেয়নি, নিজে নিজে লাফিয়ে পড়ে গেছে।
তোর ব্যাটার অবস্থা দেখ, তোর ব্যাটার অবস্থাটা দেখ।
তো ঠিকই তো। ও বাবা, এটা তো আরো বড়,
এটা তো হাইব্রিড, হাইব্রিড শিঙি কিনে নিয়ে এসেছি।
কি বড়।
হ্যাঁ, পুরা জমির মাছ, তোমাকে জমির না।
হাই আরে কিচ্ছু হবে না,
হাতে কিছু পড়ো তুমি।
ছেলের অবস্থা দেখেছেন ভয়ে? আগে তো কখনো এইরকম <laughs> জ্যান্ত মাছ দেখেনি, ওখানে তো সবই মাছ মরা থাকে। ওই দেখেছে যে ওই ভয়ে পুরো চিৎকার করছে। বাবা ভয় নেই গো, কিচ্ছু করবে না, কিচ্ছু।
এই ধরো তো, মামুর কাছে চলে আয় বাবা, মামুর কাছে চলে আয়।
দাঁড়া।
মামুর কাছে থাকলে কিছু হবে না।
হ্যাঁ, ব্ল্যাক ক্লিপটা ওখানে ছিল যে, কোথায় ক্লিপটা?
শুভ লে তোর কাছে তো।
শুভ ক্লিপ।
চলুন খেতে বসি এবারে। আজকে যা দারুণ দারুণ রান্না করেছে, মানে স্পেশাল তো আজকে শো স্টপার আমার লোটে মাছ। ঝটপট আগে খেয়ে নিই, আবার পরে কন্টিনিউ করছি। রাত 8টা বাজে এখন। দেখুন না সব ভাইগুলো মিলে বাইরে এখন খেলতে বেরিয়েছে। বাইরে কেমন ঠান্ডা, মানে এই পুচকেটা আবার সবচেয়ে বেশি, মানে ওরা বাড়িতে খেলবে, ওর না চল বাইরে যাই, বাইরে গিয়ে খেলবে। এই ঠান্ডার মধ্যে এখন বাইরে এসে খেলছে। নিজে তো অ্যাকচুয়ালি খেলছে না, দাদা দিদিরা খেলছে, তাদের দিকে ওই দেখুন না কি ডিস্টার্ব করছে, মানে এত দুষ্টু হয়েছে। আর এখানে এসে তো আরও যেন মানে <laughs> লেজ গজিয়ে গেছে সবাইকে দেখতে পেয়ে। ওই দেখুন ব্যাঙ্গালোরে আমাকে রুটি বেলে দিত, এখানে এসে যেই দেখেছে মা রুটি বানাচ্ছে, ব্যাস আমাকে দাও আমি বেলবো। এই দেখুন কি সুন্দর বানাচ্ছে, এখানে এসে মাকে এই রুটি বেলে দিচ্ছে।
এটা হয়ে গেছে, ওইটা এখানে রেখে দাও।
চলুন আমাদের সবার ডিনার টিনারও হয়ে গেছে, এখন 10টার মতো বাজে। বেটুও এসে গেছে ঘুমানোর জন্য। ব্লগটা এখানেই শেষ করছি তবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।